Dankuni-তে আরও এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। আপনারা দেখেছেন গতকাল রাতেই কিন্তু স্থানীয় মানুষজন তারাই নাদিম সর্দার নামে এক যুবককে হাতে নাতে ধরে এবং জিজ্ঞাসাবাদ করলে উঠে আসে এই চাঞ্চল্যকর তথ্য। একজন মৃত ব্যক্তি তার ভোটার আইডি কার্ডকে নকল করে সে দীর্ঘদিন এই Dankuni-তে বসবাস করছিল প্রায় 15 বছর, এবং তার পাশাপাশি সে কিন্তু এসআইআর এর ফর্ম তালিকায় যাতে নাম আসে তার জন্য এনুমারেশন ফর্ম নিয়ে সেই ফর্মও জমা করে এবং সেখানে গিয়ে বিপত্তি হয়, কারণ অনলাইনে মৃত ব্যক্তি মুয়াসিন খাঁ তাকে দেখা যাচ্ছে সে অনলাইনে ফর্ম ফিল আপ করেছে। সেখানেই পরিবারের লোকের সন্দেহ হয় এবং তারপর তারা যখন খোঁজ খবর করে তখনই কিন্তু সন্দেহ হয় এই যে সর্দার রয়েছে, নাদিম সর্দার, তাকে যখন এলাকার মানুষ ধরে ফেলে এবং জিজ্ঞাসাবাদ করে তখন সে কিন্তু স্বীকার করে যে ভুয়ো ভোটার আইডি কার্ড করে বছরের পর বছর সে এইভাবেই ভারতে বসবাস করছে এবং গতকালই পুলিশ তাকে আটক করে নিয়ে আসে এবং এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে জালিয়াতি, ভোটার কার্ডে কারচুপি এই সমস্ত সংশ্লিষ্ট ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং যেমনটাই নাদিম সর্দার জানিয়েছে যে তাকে গোবরার একজন রবিন বলে ব্যক্তি, সে এই ভোটার কার্ড ডুপ্লিকেট করতে সহযোগিতা করেছে। তাই সেই অভিযোগের ভিত্তিতে রবিন চক্রবর্তী নামে আরো এক ব্যক্তিকে আজকে গ্রেপ্তার করেছে ডানকুনি থানার পুলিশ। এই ভোটার কার্ডটা তোমায় কে করে দিয়েছিল? হ্যাঁ,
আমি নিজে করেছি।
তুমি নিজে করেছিলে? এখানে কত বছর আছো তুমি মানে ভারতে?
17 বছর।
পাসপোর্ট আছে তোমার?
না।
হ্যাঁ,
না।
তুমি ফর্মটা কোথায় পেয়েছিলে? ওই যে বিএলওর যে ফর্মটা তুমি নিজে নিয়েছিলে?
বিএলওর কাছ থেকেই নিয়েছি। হ্যাঁ।
এখন কি পুলিশ তোমায় ধরলো?
হ্যাঁ।
হ্যাঁ, সুমন কুমার বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি আমি DNN Bangla থেকে আমান বলছিলাম।
হ্যাঁ বলুন।
আপনি এখন আছেন কোথায় স্যার?
আমি এখন ইয়েতে আছি, আমার বাড়িতে, আমাকে ফর্ম আপলোড করতে হচ্ছে।
তো বাড়িটা কোথায়, আমি একটু যাবো।
আমি এখন সময় দিতে পারবো না প্রেসকে। আমি কেসটা শুনে নিয়েছি, মহসিন খান যেটা হয়েছে আমি শুনে নিয়েছি।
হ্যাঁ
ঠিক আছে।
হুম।
আমি আগে আমি হায়ার অথরিটির সঙ্গে কথা বলি, তারপরে আপনাদের সাথে না কথা বলবো।
আমাকে অল্প, আপনি বেশি তো আমি যে প্রশ্ন করবো না, যে ওই ভদ্রলোক কিভাবে এসআইআর ফর্মটা পেলো। একটা
এসআইআর ফর্মটা আমি ওর এলাকায় গেছিলাম, ওর ব্রাঞ্চগুলো আমি তো সপ্তাহখানেক আগে এলাকা চিনি না।
হুম
এবারে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে ও যখন আমি ব্রাঞ্চগুলো একে ওকে জিজ্ঞেস করছি এই বাড়িগুলো কোথায়, ও নিজেই খুঁজে বার করলো, এই যে বললো যে এই যে ছবিটা এটা আমার বলে ও নিল।
হুম হুম
এবারে আমার তো কোনো ইয়ে ছিল না, উপায় ছিল না, এত চাপের মধ্যে কাজ হচ্ছে। আমি বললাম ঠিক আছে নিন। তা নিয়ে ও ইয়ে করলো, আমি জমা দিল। এবার সে আমাদের আপলোডের প্রচুর চাপ। এবারে আমাকে যখন জমা দিল পরের দিন আমি আপলোড মেরেছি তার, এবং আমি বলেছি যে আপনার যে আইডি প্রুফটা একটু আমাকে পরে পাঠিয়ে দেবেন, আমাকে লোক দাঁড়িয়ে আছে এত।
হুম হুম
এবারে পরে ওকে ফোন করছি বারবার, ও কিন্তু ফোন ধরছে না। এই হচ্ছে ব্যাপার যে আপনার আইডি প্রুফটা দিন। এবারে ফোন ধরছে না।
হুম
এবারে আমার তো একটা ডেলি পার্সেন্টেজ টার্গেটে কাজ করতে হয়।
হুম।
এবারে আইডিটা আমি আপলোড মেরে দিয়েছি, তারপরেও রিভেরিফিকেশনে হয়তো স্ট্যাটাস চেঞ্জ করা যাবে, আমি সেটা নিয়ে হায়ার অথরিটির সাথে কথা বলবো, ঠিক আছে? যে
কিন্তু বা আপনি ব্রাঞ্চ নিয়ে ঘুরছিলেন, ও প্রতিটা বাড়িতে গিয়ে নাম জিজ্ঞাসা করে একটা বিএলওর কাজ যেটা, সেটা ফর্ম ডিস্ট্রিবিউট করার। সে জায়গায়, হ্যাঁ, সে জায়গায় ও ও এসে হঠাৎ করে বললো, সব দু একটা বাড়ি দেখিয়ে আপনাকে বললো এটা এটা আমার, আপনি দিয়ে দিন আমার।
সেটাই করছিলাম। এবার নাম লিস্ট,
আপনি ওর বাড়িতে না গিয়ে রাস্তাতেই ওর ব্রাঞ্চটা দিয়ে দিলেন এসআইআর ফর্মটা।
হ্যাঁ, এটা আমি করেছি, এটা ছাড়া উপায় ছিল না, কেননা আমি বাড়িগুলো চিনি না। এবারে যদি কেউ ফলস বাড়িও দেখায় আমার, তখন আমার তো নিউলি অ্যাপয়েন্টেড আমি বিএলও, আমি এলাকা চিনি না।
হুম।
এবারে আমি বলেছিলাম ওনাদের যে যারা প্রিভিয়াস চার্জে ছিল, তিনি ছিলেন না, তিনি আমার এলাকা, আমি বলেছিলাম চিনিয়ে দিন একটু। তো সেই হিসেবে আমি, আর আমাদের প্রচণ্ড কাজের চাপ, কিছু কিছু ক্ষেত্রে ও একটা দেখুন একটা বেসিক ফেথ তো থাকবে, নাহলে কাজটা তো স্লো হয়ে যাবে, ব্যাপারটা হচ্ছে এই। এবারে ওর যে গল্প এইরকম কিছু আছে, প্রায় দেখলাম যে দাড়িটাও এরকম বা এরকম আইডি ইয়েতে যেটা ছবি রয়েছে ভেরি ক্লোজ ওর ছবিটা, সেই হিসাবে আমি বললাম ঠিক আছে এইটা আপনি একটু মিসম্যাচ আছে, তবু আপনি বলছেন যে তাহলে নিন। এবারে মানুষ তো ইনিশিয়ালি ট্রাস্ট রাখবে তার ক্যান্ডিডেটের ওপর, সে যদি বলে এটা আমার বাড়ি, এবং আমাদের যে নিচে সই করার জায়গা আছে সেখানে পরিবারের যে কোনো সদস্যই সই।
দীর্ঘদিন ধরে যেমন ও ডুপ্লিকেট চালিয়ে যাচ্ছিল, সেটা কেউ না কেউ ওকে করে দিয়েছে। সে তো আর বাংলাদেশ থেকে হট করে করতে পারেনি, তাকে এখানকার তৃণমূলের আশ্রিত কোনো নেতা করে দিয়েছে। যেমন এখন দেখা যাচ্ছে যে কালকে একটা ভিডিওর মাধ্যমে প্রকাশিত হয়েছে যে ও একজনের নাম নিচ্ছে কোনো তৃণমূল নেতা আরিফ বলে, আরিফ কি নামটা পুরোটা আমি বুঝতে পারলাম না, আরিফ, সে নাকি পৌরসভায় কাজ করে। ওকে আশ্বাস দিয়েছে যে ভোটার কার্ডটা করার মদতও করে দিয়েছে। এবং গোবরার কোনো এক ব্যক্তি, ওর নামটা ঠিক রাজেন, রবিন, খুব সম্ভবত রবিন নাম বলছে। তো এরা হচ্ছে সব তৃণমূলের সঙ্গে যুক্ত, তৃণমূল আশ্রিত লোকেদের দ্বারাই বাংলাদেশি এখানে বসে আছে, আর তারা এদেরকে মদত করছে কিছু পয়সার মাধ্যমে, 4000 টাকা না 5000 টাকা কী সব লেনদেনের ব্যাপার আছে সেটাও শুনলাম। কিন্তু বিষয় একটা জায়গায় যে ভারতবর্ষের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে এখানে, যে বাংলাদেশি আসছে, যেমন এসআইআর যদি না হতো তাহলে ধরা পড়তো না বাংলাদেশি, আর এটাও ধরা পড়তো না যে তার মৃত ভাই জীবিত আছে। সে অনলাইনে দেখতে পেয়েছে বলেই কিন্তু এটা প্রকাশিত হলো, নাহলে কেউ জানতে পারতো না। বিএলএ 2 কীভাবে তাকে ফর্ম দিয়ে দিল, এটাও একটা প্রশ্ন উঠছে, বিএলও দিল কীভাবে। আরও একটা বিষয় হচ্ছে যে এ যে এতদিন ধরে ভোটার কার্ডটা চালাচ্ছিল, যদি এপিক নাম্বারটা না দেখে উনি অনলাইন না করতেন ওর ভাই, তাহলে কিন্তু এদের যারা ভাই আছে, এরা যদি দুই ভাই থাকে তাহলে তিন ভাই বসবাস করছে মানে এখানে ডানকুনির বুকে। বাবার যখন ওয়ারিশান সার্টিফিকেট বের করবে তখন দেখাবে যে আরও একটা ছেলে ওর বেঁচে আছে, যে মারা গেছে সে জীবিত আছে। তো এই বিষয়গুলো প্রশ্ন তুলে দিচ্ছে। আমরা চাইছি যারা এরকম ধরনের কার্যকলাপের সাথে যুক্ত আছে, যেমন তৃণমূল নেতা আরিফের কথা উঠেছে, যেমন তৃণমূল নেতা বোধহয় রুবেল কি নামটা বললাম ভুলে গেলাম, ওর কথা উঠেছে, তাদেরকে কঠোরতম কঠোর শাস্তি দিতে হবে। কারণ এই কারণে যে পরবর্তীকালে এরকম পদক্ষেপ নেওয়ার জন্য যেন 10 বার চিন্তা করে মানুষ, এই অন্যায়টা করলো কীভাবে তারা। একমাত্র তৃণমূলের মদত ছাড়া এটা হয় না।
হ্যাঁ, এটা আমাদের কাছে খবরটা এসেছে যে নাদিম বলে যে ব্যক্তি, সে ফর্ম তুলে মহসিন খান যে 2018 সালে মারা গিয়েছিল তার নাম করে ফর্মটা, মানে তার এতেই নিজের ছবি দিয়ে মহসিন খানের নামে ও নাকি এসআইআর ফর্ম জমা করেছে এবং তার জন্যে ওই যে তাকে সহযোগিতা করেছে গোবরার বাসিন্দা রবীন চক্রবর্তী, তাকেও পুলিশ অ্যারেস্ট করেছে এবং তাকে আমার কাছে যা খবর আছে কোর্টে প্রডিউস করছে।
এবং এর পাশাপাশি আরিফের একটা নাম উঠে আসছে যে সহযোগিতার বিষয়ে, এ নিয়ে কি বলবেন, যেহেতু একটা তৃণমূল কর্মীর সঙ্গে যুক্ত।
দেখুন, ওখানে আমি আজকে সকালবেলা কথা বলেছি ওখানকার যিনি কাউন্সিলর আছেন, মানে তার যে এক্স কাউন্সিলর ছিলেন যিনি ওই ওয়ার্ডটা দেখাশোনা করেন এবং আমাদের ওয়ার্ড প্রেসিডেন্ট, সবার সঙ্গে আমি কথা বলেছি। প্রত্যেকেরই একই বক্তব্য যে কেউ যদি অপরাধী হয় নিশ্চয়ই তার এ হবে, কিন্তু ওদের যা বক্তব্য যে আরিফ কিন্তু কোনোভাবেই ওকে সহযোগিতা করেনি, কোনোভাবে হয়তো তাকে চক্রান্ত করে তার নামটাকে আনা হচ্ছে, সেটা আগামী দিনে প্রমাণ সাপেক্ষ ব্যাপার এবং সেই ব্যাপারে ওরা সমবেতভাবে এই ব্যাপারে আপনাদেরকে জানাবে, সেটাও আমাকে বলেছে যে সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করে আমরা সাংবাদিক বন্ধুদের জানাবো।
তোমার ভোটার কার্ডটা কে করে দিয়েছিল? হ্যাঁ, ভোটার কার্ডটা তোমার কে করে দিয়েছিল? কে করে দিয়েছিল? হ্যাঁ,
আমি নিজে করেছি।
তুমি নিজে করেছিলে?
কাজেই এই সময়টা অপেক্ষা করা উচিত এবং আমাদের দলের স্ট্যান্ড হচ্ছে কেউ অপরাধ করলে সেই অপরাধীর পাশে
এখানে কত বছর আছো তুমি মানে ভারতে?
17 বছর।
কোনো মতেই তৃণমূল কংগ্রেস দাঁড়াবে।
পাসপোর্ট আছে তোমার?
না।
হ্যাঁ,
না।
মানে সহযোগিতা করা বলতে কি বোঝায় সেটা আমি ঠিক জানি না, কিভাবে সহযোগিতা করেছে সেটা নিশ্চয়ই পুলিশ তদন্ত করবে,
তুমি ফর্মটা কোথেকে পেয়েছিলে? বিএলওর যে ফর্মটা
বিএলওর কাছ থেকেই নিয়েছি।
এটা তো প্রশাসনের ব্যাপার।
তুমি নিজে নিয়েছিলে?
হ্যাঁ।
কেউ যদি বলে যে অমুক আমাকে সহযোগিতা করেছে, সহযোগিতা করাটাও অপরাধ, কিন্তু সেটা কিভাবে সহযোগিতা করেছে, ফর্ম ফিল আপ করে সহযোগিতা করেছে না কি কি করে সহযোগিতা করেছে সেটাও জানা দরকার।
এখন কি পুলিশ তোমায় ধরলো?
সেটা নিশ্চয়ই প্রশাসন তদন্ত করবে, ওকে তো অ্যারেস্ট করেছে,
গতকাল রাতেই অ্যারেস্ট করেছে।
কাজেই তো এটা প্রশাসন নিশ্চয়ই তদন্ত করে বার করবে।
এই নাদিম সর্দার এবং যে রবীন চক্রবর্তী দুজনকেই আজকে শ্রীরামপুর কোর্টে পাঠানো হচ্ছে এবং পুলিশ যেমনটা জানাচ্ছে দুজনকেই পুলিশি হেফাজতে নিয়ে কিভাবে এই যে কারচুপি বা জালিয়াতি তারা করেছিল সেই সমস্ত বিষয় যেমন খতিয়ে দেখা হবে, পাশাপাশি এই যে অভিযোগ, গুরুতর অভিযোগ যে ফর্ম যেভাবে জমা পড়লো সেক্ষেত্রে বিএলওদের যে ভূমিকা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে বিজেপি। বিজেপি নেতৃত্ব যেমনটা বলছে যে কিভাবে একজন বাংলাদেশি যুবক তাকে এই যে গণনার ফর্ম দেওয়া হলো, কেন বিএলও সতর্কতা অবলম্বন করেনি, বিএল এর ভূমিকা এখানে কি ছিল, তাদেরকেও আইনের আওতায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন রয়েছে, এমনটাই বিজেপি দাবি করছে। তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে এটা যে আইন আইনের পথে চলবে, সেখানে যদি কেউ কোনো রকম ভুল করে থাকে, যদি কেউ কোনো রকম কারচুপিতে সহযোগিতা করে থাকে তার বিরুদ্ধেও প্রশাসন যে ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নিক, এমনটাই বলছে তৃণমূল। সব মিলিয়ে দেখা যাচ্ছে Dankuni-তে একের পর এক বাংলাদেশি গ্রেপ্তার হচ্ছে আর রাজনৈতিক যে পারদ সেটাও কিন্তু চড়ছে এই Dankuni-তে। কি বলবেন আপনার এই গোটা বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।